আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি চমৎকার স্বাদের একটা ভর্তার রেসিপি, বেগুন দিয়ে টমাটোর ভর্তা। ঈদ চলে গেছে, অনেক মাংস খাওয়া হয়েছে, এখন একটু অন্যরকম ঝাল ঝাল মজার একটা ভর্তার রেসিপি মুখের স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দিবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই মজার রেসিপি। এই মজার ভর্তার রেসিপিটা তৈরি করতে আমার লাগবে বেগুন। আমি নিয়েছি দুটো গোল বেগুন, আপনারা চাইলে যে কোনো বেগুন দিয়েই এই রেসিপিটা তৈরি করতে পারেন। আর সাথে লাগবে টমাটো। আমি নিয়েছি তিনটা টমাটো, আপনারা চাইলে বেগুন আর টমাটো সমান পরিমাণের নিতে পারেন। টমাটো আর বেগুন আগেই ভালো করে ধুয়ে নিয়েছি, এবার একটু কেটে নিব। যেভাবে আমরা বেগুন ভাজা করি ঠিক তেমন সাইজেই কেটে নিব এবং বেগুনগুলোকে সেভাবেই ভেজে নিব। আমি জানি কম বেশি সবাই জানেন কিভাবে বেগুন কাটতে হয়, তবে আমি যেভাবে এই রেসিপিটা তৈরি করার জন্য বেগুন কেটে নিব সেটা একটু দেখিয়ে দিলাম। কেউ চাইলে এভাবে কেটে না নিয়েও ভর্তাটা করে নিতে পারেন সেদ্ধ করে, তবে কিন্তু ভেজে নেওয়া বেগুনের ভর্তার স্বাদ আর সেদ্ধ করা বেগুনের ভর্তার স্বাদ একরকম হবে না। সবগুলো বেগুন কাটা হয়ে গেছে, এবার টমাটোগুলো কেটে নিব। খুব ছোট ছোট করে কাটবো না, শুধু দুটো টুকরা করে নিব। যার যেভাবে সুবিধে সেভাবেই কেটে নিতে পারেন, তবে খেয়াল রাখতে হবে টমাটো আর বেগুন যেন খুব ভালোভাবে ভাজা হয়, ভিতরটা সুসিদ্ধ হয়ে যায়। টমেটো থেকে ফেলার তেমন কোনো কিছুই থাকে না, তবে মাঝখানে যে অংশটুকু সেটা না ফেললে আবার ভালোও লাগে না, তাই সেটুকু ফেলে দিচ্ছি। বেগুন আর টমেটোগুলো কাটা হয়ে গেছে, এবার পরিমাণ মতো লবণ উপরে ছিটিয়ে দিব। আমি এখানে 1.5 চা চামচের মতো লবণ ব্যবহার করেছি। দিয়ে দিব খুবই সামান্য হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো। কেউ যদি চান আরেকটু বেশি ব্যবহার করতে তবে 0.75 চা চামচ দিতে পারেন। এর চেয়ে বেশি দিলে একটা হলদে গন্ধ পাওয়া যাবে, যা কিনা ভর্তার স্বাদটাকে অনেকখানি নষ্ট করে দিবে। আর দিয়ে দিব হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়ো। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে হাতের সাহায্যে ঘষে ঘষে মেখে নিব। মাখা হয়ে গেলে 5 থেকে 6 মিনিটের মতো অপেক্ষা করব, তারপরে ভেজে নিব। এই ভর্তার রেসিপিটার জন্য বেশিক্ষণ অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই, সাথে সাথেই ভেজে নেওয়া যেতে পারে। তবে যদি 5 থেকে 6 মিনিট সময় দেওয়া হয় তবে মশলাটুকু সেট হয়ে যাবে। খুব সুন্দরভাবে বেগুনগুলো মাখা হয়ে গেছে। এবার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিব বেশ কিছু শুকনো মরিচ। আমি আমার স্বাদ মতো শুকনো মরিচ নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো নিয়ে নেবেন। কিছুক্ষণ সময় ধরে মরিচগুলোকে টেলে নিব। আমি এখানে কোনো তেল ব্যবহার করব না, তেল ব্যবহার করারও প্রয়োজন নেই। শুধু খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে, তবে খেয়াল রাখতে হবে মরিচগুলো যাতে পুড়ে না যায়। মরিচগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এক সাইডে উঠিয়ে রেখে দিব। এরপরে দিয়ে দিব 2 টেবিল চামচ সরিষার তেল। তেলটা একটু গরম হওয়ার পরে দিয়ে দিব আগে থেকে কেটে মশলা মাখিয়ে রাখা সেই বেগুনের টুকরোগুলো। একবারে সবগুলো বেগুন ভাজা সম্ভব না, তাই আমি দুবার ভেজে নিব। কম বেশি আমরা সবাই জানি কিভাবে বেগুন ভাজতে হয়, তাই মনে হয় অতটুকু দেখাতে হবে না, শুধুমাত্র আমি দেখিয়ে দিলাম। ভাজতে দিয়ে দিয়েছি চুলায় ঢাকনা দিয়ে ঢেকে। এবার একটা বাটিতে নিয়ে নিয়েছি সেই মরিচগুলো, যেগুলো কিছুক্ষণ আগে ভেজে উঠিয়ে রেখেছিলাম। তাতে দিয়ে দিয়েছি সামান্য লবণ আর হাত দিয়ে ভেঙে নিচ্ছি। খুব বেশি মিহি করে ভাঙার দরকার নেই, যতটুকু হাত দিয়ে ভাঙা যায় ততটুকুই ভেঙে নেব। এরপরে দিয়ে দিব 1 কাপ ধনেপাতা কুচি, দুটো পেঁয়াজ কুচি আর এক ফালি লেবু। এখন শুধু পেঁয়াজ কুচিগুলো দিয়ে মরিচের সাথে ঘষে ঘষে মেখে নিব। পেঁয়াজ আর মরিচগুলোকে আমি হাতের সাহায্যে একটু ঘষে ঘষে মেখে নিব। দেখেই বোঝা যাচ্ছে খুব সুন্দরভাবে পেঁয়াজের সাথে মরিচগুলো মাখা হয়ে গেছে। পেঁয়াজগুলো বেশ নরম হয়ে এসেছে। এ পর্যায়ে এসে আমি ধনেপাতাগুলো দিয়ে দিলাম। আলতো হাতে পেঁয়াজের সাথে ধনেপাতা মেখে নিচ্ছি। ধনেপাতা দেওয়ার পরে খুব বেশি ঘষে ঘষে মাখবো না, হালকাভাবেই মেখে নিব। এবার বেগুনগুলোকে ঢাকনা খুলে উল্টিয়ে দিব। এক পিঠ পুরোপুরি হয়ে গেছে, আরেক পিঠ হওয়ার জন্য উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দেওয়ার পরে স্প্যাচুলার সাহায্যে বেগুনের মাঝে একটু করে কেটে দিব, যাতে করে বাড়তি যতটুকু পানি আছে সেটা যেন পুরোপুরি শুকিয়ে যায়। আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এভাবে করেই পুরো বেগুনটাকে ভেজে নিব। খুব সুন্দর করে কড়া করে ভেজে নিব বেগুনগুলোকে, তাতে করে বেগুন ভর্তার স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। দেখেই বোঝা যাচ্ছে খুব কড়া করে ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলোকে উঠিয়ে নিব। এভাবে করেই বাকি বেগুন আর টমেটোগুলোকে ভেজে নিব। বেগুনগুলো আর টমেটোগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আগে থেকে যে পেঁয়াজ, মরিচ আর ধনেপাতা মেখে রেখেছিলাম সেখানেই বেগুনগুলো দিয়ে দিয়েছি।
যখন হাত দিয়ে ধরা যাবে এমন অবস্থায় আমি ভর্তা করে নিচ্ছি, খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। বেগুনগুলো এত ভালোভাবেই হয়েছে, একটুতেই গলে যাচ্ছে, সমস্ত কিছুর সাথে খুব ভালোভাবে মেখে যাচ্ছে। বেগুনগুলো আগে মাখা হয়ে গেলে তারপরে দিয়ে দিব টমেটোগুলো। টমেটোগুলো হাতের সাহায্যে খুব সুন্দরভাবে মেখে নেব। টমেটো আর বেগুনগুলো যখন খুব ভালোভাবে মাখা হয়ে যাবে তখন একটু চেক করে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পরে দিয়ে দিব সেই এক ফালি লেবুর রস। লেবুর রস দেওয়া হয়ে গেলে সমস্ত কিছু খুব ভালোভাবে আবার মেখে নিব। খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে, তৈরি হয়ে গেছে বেগুন টমেটোর ভর্তা। তৈরি হয়ে গেল চমৎকার স্বাদে ভরা টমেটো দিয়ে বেগুনের ভর্তা। যদি আমার এই চমৎকার অসম্ভব মজার বেগুন দিয়ে টমেটোর এই ভর্তার রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।